পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ জীবনে প্রথম বাইরে গিয়ে বড় পরীক্ষা দেবে, সম্পূর্ণ নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি, কাজে তোমাদের একটা টেনশান আছে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক করেছি তোমাদের এই টেনশান কাটাবার কিছু একটা উদ্যোগ গ্রহণ করেছি, কারণ তোমরা অনেক সময় বুঝতে পারো না বা অনেকেই বুঝতে পারো না যে মাধ্যমিকের খাতাটা কিভাবে লিখবে। আমরা পড়ার বিষয় চ্যানেলটি যে দু হাজার সতেরো সাল থেকে এই টাইপের পরীক্ষা বা এই সিস্টেম বা এই সিলেবাসের পরীক্ষা শুরু হয়েছিল, আমরা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা মাধ্যমিকের যে বেস্ট উত্তর, অর্থাৎ যে বছর সে বছর শিক্ষার্থীর, অর্থাৎ দু হাজার সতেরো সালের আমরা কোশ্চেনটা দিচ্ছি, দু হাজার সতেরো সালের সবচেয়ে ভালো উত্তরের সংকলন নিয়ে এসেছি। অর্থাৎ এই উত্তরগুলো দু হাজার সতেরো সালে স্টুডেন্টরাই লিখেছিল এবং সবচেয়ে ভালো, অর্থাৎ পুরো এক হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে। আমি অবজেক্টিভ বা এমসিকিউগুলো বলছিলাম, যেগুলো প্রশ্ন উত্তর লিখতে হয়। আরেকটা কথা, আমরা যারা খাতা দেখি, আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, প্রায় ষোলো সতেরো বছর ধরে খাতা দেখছি, যার ফলে যে মাধ্যমিকের কিছু নিয়মকানুন দেওয়া হয় খাতা দেখার এক্সামিনারদের, সেই পরিপ্রেক্ষিতে খাতাটা কিভাবে সাজানো হওয়া উচিত সেই নিয়ে কিন্তু তোমাদের সাথে যারা প্রথম মাধ্যমিক অর্থাৎ জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দিচ্ছ তাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করছি। যদি উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। আমরা শুধু ভূগোল নয়, মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টের বিগত বছরের প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা বুঝতে পারো কিভাবে লিখলে যে সম্পূর্ণ নাম্বার কিন্তু পাওয়া যায়। কাজেই চলো দু হাজার সতেরো সালে ভূগোলটা শুরু করি। দেখো, ভূগোলে প্রথমে এমসিকিউ থাকে চোদ্দোখানা, সে এমসিকিউগুলো আমি আর পড়ছি না কারণ সময় বেশি লাগবে, তোমরা দেখে কিন্তু লিখে নিও। এখানে আমাদের অপশনে যেগুলো ঠিক সেই অপশনের নাম্বারটা দিয়েই কিন্তু করা হয়েছে। যেমন একের দশেরটা দেখো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, চারখানা অপশন আছে, তার মধ্যে গ অপশনের মধ্যে আছে ছিল আছে ফালি চাষ, এটাই ঠিক, কাজে এটাই কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে। কাজে পনেরোটা তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে ভালো করে দেখবে। এবার দেখো খ বিভাগ, অর্থাৎ খ বিভাগে কিন্তু শুদ্ধ অশুদ্ধ লিখতে হয়, অর্থাৎ দুইয়ের একের একেরটা দেখো, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা ঠিক আছে, ঠিক থাকলে তালিবস্য লিখতে হবে, আর যদি ভুল থাকে অশুদ্ধ লিখতে হবে। দেখে নাও তোমরা যে সাতখানা কোশ্চেন আছে, তোমরা কিন্তু ভালো করে দেখে নিও। এবার দুইয়ের দুইয়ের দাগটা দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথমে শূন্যস্থান আছে কোশ্চেনটা দুইয়ের দুইয়ের একেরটা, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাবের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে।
নিচে দেখো তা লেখা আছে তাকে পর্যায়ন বলে। আমি আর প্রথমেরটা পড়লাম না, অংশ প্রথমের অংশটা। এবার দুইয়ের দুই দেখে নাও তোমরা, দেখে কিন্তু লিখে নাও, কারণ প্রত্যেকটা জিনিস পড়তে গেলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। যেটা দরকার আমরা সেটা কিন্তু নিয়ে আলোচনা করব। দেখে নাও, সম্পূর্ণ নব্বই নাম্বারের উত্তর এখানে আছে এবং এটা যদি লেখো এইভাবে তাহলে তোমরা কিন্তু নব্বইতে নব্বই পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখো ডান দিক বাঁ দিক স্তম্ভটা রয়েছে। এইবার যেটা কথা বলা তিন দাগেরটা দেখো, গ বিভাগে দেখো যে বিকল্প প্রশ্নগুলোর উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? তোমরা দেখো কি সুন্দর ছোট ছোট বাক্যে সহজ সরল ভাষায় কোনো জটিল শব্দ নেই, উত্তরটা লেখা আছে এবং তার সাথে কিন্তু উদাহরণও দেওয়া আছে। এবং এর সাথে যদি তোমরা ছবিটাও দিতে পারো তাহলে তো কথাই নেই। তারপরে অথবাটা দেখো, বার্গশ্রুন্ড কাকে বলা হয়, দেখো ডেফিনেশন দেওয়া হয়েছে এবং তারপর কিন্তু ছবিটা দেওয়া হয়েছে। এবং ছবিটা এমন কিছু নয় যে অনেক জটিল কমপ্লিকেটেড এমন কিছু ব্যাপার না, তুমি তখনই ছবিটা আঁকতে পারবে যদি তুমি বুঝে পড়ো। কাজে যেটা আমরা বারবার বলি, আমি আমার ছাত্রদেরও বলি যে আগে বুঝে চেষ্টা পড়, অর্থাৎ তুমি যদি আত্মস্থ করতে পারো তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা না। তারপর দেখো জেট বায়ুর দুটো বৈশিষ্ট্য লেখো। দেখো প্রথমে ইয়ে করেছে যে জেট বায়ু কী, তারপর বৈশিষ্ট্য। দেখো খুব কম কথায় যতটুকু দরকার, একটা শব্দ হলে বেশি লেখা হয়নি। অথবা দেখো এখানেও সেই একই কথা ছোট করে লেখা এবং লাস্টে কিন্তু উদাহরণ দেওয়া আছে। দেখে নাও তোমরা, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তাই আছে। দেখো সহজ সরল ভাষায়, কোনো কমপ্লিকেটেড লেখা নেই। এবং এর মধ্যে থেকে বেশ কিছু কোশ্চেন কিন্তু, কারণ দু নম্বর বলো বা চার নম্বর বলো, যাই বলো না কেন, যে কোশ্চেনগুলো সে কোশ্চেন কিন্তু এবার আসতেই পারে এবং আসার সম্ভাবনা কিন্তু আছে। এবং দেখার ব্যাপার যে কিভাবে কিন্তু উত্তরটা লিখতে হয়, যেহেতু তোমরা প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের কোনো অভিজ্ঞতা বা ধারণা নেই, যতই আমরা বলে থাকি না কেন, আমরা ক্লাসেও বলে থাকি বা প্রত্যেক শিক্ষক শিক্ষিকাগণই বলে থাকেন, কিন্তু সেটা যদি তোমার সামনে উপস্থাপন করা হয় তাহলে কিন্তু সেটার কার্যকারিতা অনেক বেড়ে যায়। সেটা উপলব্ধি করে কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এটা এনেছি বা চেষ্টা করেছি। জানি না কতটা সফল হব, তোমরাই বলবে। তোমাদের যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবে বা সাবস্ক্রাইব করবে বা বেল আইকন টিপে রাখবে। আমরা আমরা অনবরত কিন্তু যেহেতু আর বেশি দিন বাকি নেই, দু মাসও বাকি নেই, প্রায় দু মাসের মতোই বাকি আছে, কিন্তু যেহেতু ফেব্রুয়ারি মাস তার আগেই পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আর বেশি দিন বাকি নেই, কাজেই এক মাসও ঠিক বাকি আছে জাস্ট। তা যাই হোক, তোমরা কিন্তু ভালো করে পড়ো। এবার এইটা দেখো যে মরু অঞ্চলে বায়ু ক্ষয়কার্য করে অবঘর্ষ, বায়ু প্রধানত অবঘর্ষ প্রক্রিয়া মরু ক্ষয়কার্য করে। দেখো প্রাধান্যের কারণটা লিখেছে, অর্থাৎ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্যের কারণটা দেখো ছোট ছোট পয়েন্টে ছোট ছোট করে লিখেছে, অর্থাৎ পয়েন্টগুলো ব্যাখ্যাটা কোনো বড় করে ব্যাখ্যা নেই, জাস্ট টু the point, এটাই কিন্তু মাথায় রাখতে হবে। এবার দেখো সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য, দেখো পার্থক্যগুলো লিখেছে। প্রথমটা জাস্ট একটু বড় হতে যেহেতু ডেফিনেশনটা দিতে হয়েছে, তারপরেরগুলো কিন্তু সব দেখো টু the point যতটুকু দরকার। তারপর চারের দুই দাগেরটা দেখো জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য দেখো, এবং দেখো বাঁ দিকে পয়েন্ট হয়েছে, তারপর যে পার্থক্যগুলি লিখেছে কি ছোট ছোট করে এবং কোনো বড় বাক্য নেই। পরের প্রশ্নটা দেখো অথবাটা দেখো, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি আলোচনা করো। দেখো প্রথমে এর ডেফিনেশনটা দিয়ে দিয়েছে খুব ছোট করে, তারপর তার সুবিধাগুলো দিয়েছে, এবং দেখো এইভাবে লিখবে। এবার অথবা প্রশ্নটা দেখো, ভারতে নগরায়নের প্রধান তিনটে সমস্যা লেখো। দেখো সমস্যা বলছে এবং তিনটে পয়েন্ট করেছে, দেখো সহজ সরল ভাষা এবং ছোট ছোট পয়েন্ট, দেখো এইটুকু ব্যাস, আর কিচ্ছু নেই, এবং এটাতেই কিন্তু তুমি ফুল মার্কস পাবে, ঠিক আছে। কাজেই মাথায় রাখবে বেশি জটিল নয়, বড় নয়, টু the point, কোনো কঠিন বাক্য বা শব্দ নয়। পরের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। দেখো ডেফিনেশন দিয়েছে ছোট্ট করে, উপগ্রহ চিত্র কাকে বলে, তারপর তিনটে কাজ লিখেছে বা ব্যবহার লিখেছে, দেখো ছোট্ট করে লাস্টে একটা উদাহরণ দিয়েছে। এইভাবে কিন্তু লিখতে হবে এবং এর মধ্যে থেকে কিন্তু বেশ কোশ্চেন এবার আসতেই পারে। তারপর দেখো ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ লেখো। এটা একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, এটা তোমরা একটু ভালো করে দেখো। তারপর পাঁচের বিভাগ উমদটা দেখো, শুল্ক অঞ্চলে বায়ু ও জলধার মিশ্রিত কার্যের মধ্যে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এটা কিন্তু অবশ্যই ছবি দিতে হবে যেহেতু চেয়েছে।
এছাড়া যদি ভূগোলে ছবি দেওয়ার জায়গা থাকে, না চাইলেও কিন্তু ছোট্ট করে ছবিগুলো দিয়ে দেবে। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডল উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ লেখো। দেখো প্রধান তিনটি অক্ষাংশ বলেছে, উদাহরণ দিয়ে দিয়েছে, একটা ছবি, এবং এতে কিন্তু কোনো চিত্র চায়নি, কিন্তু ছবিটা দিয়ে দিয়েছে। দেখো, এবং বুঝে যদি পড়ো, আত্মস্থ যদি করো, তাহলে কিন্তু এগুলো সম্ভব। কাজে তোমাদের বারবার যেটা বলি, আত্মস্থ করা, তা বুঝে পড়ো, মুখস্থ না করলেও চলবে, যদি তুমি বোঝো তাহলে ঠিক খাতায় লিখে আসতে পারবে। দেখো দ্বিতীয় পয়েন্ট উচ্চতা দিয়েছে, একটা উদাহরণ দিয়েছে, তারপর ছবি দিয়ে দিয়েছে। দেখো, এবং এমন কিছু ব্যাপার নয় কিন্তু ছবিটা কোনো। তারপর সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত দিয়েছে, উদাহরণ দিয়ে দিয়েছে। তারপরে কোশ্চেন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। দেখো ডেফিনেশন দিয়েছে প্রথমে ছোট্ট করে, তারপর প্রভাবগুলি পয়েন্ট করে করে লিখেছে ছোট ছোট করে। তোমরা কিন্তু দেখে লিখে নেবে এবং এগুলো পড়ে যেও একটু। পরের প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের প্রভাব। প্রথমে বিশ্ব উষ্ণায়নের একটু ডেফিনেশন দেবে, তারপর প্রভাবগুলো এইভাবে লিখে যাবে।
একটু খেয়ে নাও। মোনা, আমি মাখিয়ে দিচ্ছি, আয়। মোনা, আসো, আমি মাখিয়ে দিচ্ছি। নিয়ে চলে আয়।
তারপর দেখো পরের প্রশ্নটা দেখো, ভারতের পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য। দেখো প্রথমে ডেফিনেশন দিয়েছে, তারপর চার্ট করে পার্থক্য, বাঁদিকে একেবারে বাঁদিকে পয়েন্ট, তারপর পশ্চিম উপকূল, তারপর পূর্ব উপকূলের সমভূমি। দেখো বা লেখার বাঁধনটা দেখো। পরের প্রশ্ন দেখো, ভারতে ইক্ষু চাষের বা আখ চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। তারপর প্রশ্নটা দেখো, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের উন্নতির কারণগুলি। তোমরা অবশ্যই একটু দেখো, আর বেশি দিন পরীক্ষা বাকি না থাকলেও আমাদের একটু দেরি হয়ে গেল, যাই হোক, তা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো দেখে যেও। সবচেয়ে ভালো হয় লিখে একটু পড়তে পারলে। তারপর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ। দেখো পাঁচটি কারণ লিখেছে। প্রথমে হচ্ছে প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক কারণের মধ্যে আবার বেশ কিছু পয়েন্ট দিয়েছে। তারপর অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণের মধ্যে আবার তিনটে ছোট করে পয়েন্ট দিয়েছে। তারপর সামাজিক ও সাংস্কৃতিক কারণ, ওর মধ্যে কিছু পয়েন্ট দিয়েছে, এবার কনক্লুশন করে নিয়েছে। তারপর দেখো মানচিত্র, এইগুলো দিয়েছিল দু হাজার সতেরো সালের মাধ্যমিকে। এবার সেটা সলভ দেখো তোমরা।
ঠান্ডা হয়ে গেল ভাতটা।
তবে আয়, মাখিয়ে খাইয়ে দিচ্ছি, আয় এখানে।
ভালো করে অবশ্যই দেখে নেবে, ম্যাপ পয়েন্টিং কিন্তু ভালো করে করবে, কাজে তোমরা যাতে দশে দশ পাও।
ওরা এখন পড়া নিয়ে লাগছে, সারাক্ষণ বসে বসে টিভি দেখে দেখে ওরা এখন পড়া নিয়ে লাগছে।
পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে বা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এখন থেকে আমরা অনবরত শুরু করে দিয়েছি দীর্ঘদিন ধরে, এবং এই কয়েকদিন আমরা বিগত কয়েক বছরের যে মাধ্যমিকের কোশ্চেন এসেছিলো সেগুলো দেবো বা ফাইনাল সাজেশানও দেবো এবং শেষ মুহূর্তের একটা সাজেশান দেবো, যেগুলো পড়লে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। জীবনে প্রথম বাইরের পরীক্ষায় অবশ্যই সাফল্য পাবে। একমাত্র নিজের উপর বিশ্বাস রাখো, ভালো করে পড়াশোনা করো, সাফল্য অবধারিত।